বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে চুনো মাছ নিয়ে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট চুনো মাছ। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেই রেসিপিটা হলো সাধারণত আমি ফেসবুকেই দেখেছি, বাংলাদেশের একটা দিদি করে, অনেকেই করে, বাংলাদেশের যতগুলো দিদির আমি রান্না দেখেছি মোটামুটি সবাই এই রেসিপিটা করে। আমি একদিন রান্না করে খেয়েছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। তো চুনো মাছ নিয়ে নিয়েছি, যেটা একদম ছোট ছোট। দেখো আলু কুচি করে নিয়েছি, এখানে নিয়েছি লঙ্কা কুচি করে, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। তারা রান্না করে যে এই সমস্ত জিনিস। দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, কুচনো লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো আমি কিন্তু সমস্ত জিনিস কাঁচা কাঁচাই দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। তো আমার খুব খুব ভালো লেগেছে বলেই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের এখানে কেউ করে কিনা আমার জানা নেই, কিন্তু আমি ওই দিদিটার রেসিপি, মানে অনেকগুলো দিদির রেসিপি দেখেছি, তারা এরকমভাবে কাঁচা কাঁচাই রান্না করে। দেখো নিয়ে নিয়েছে সমস্ত কিছু, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আর এখানে দিয়ে দেখো শুকনো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আর এখানে জিরা আর ধইনা বাটা, এটাও দিয়ে দেব। এবার সমস্ত কিছু কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরকমভাবেই ওরা রান্নাটা করে, তো রান্নাটার টেস্ট কিন্তু অসাধারণ হয়। খুব ভালো করে এটা চটকে চটকে মশলার সাথে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্ত কিছু মেখে নেব। দেখো খুব সুন্দর করে এটা মেখে নিয়ে নিয়েছি। দেখো মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই, এটা এত সুন্দর দেখতে আর স্মেলটাও এত সুন্দর বেরায়। এবার কিন্তু দিয়ে দেবো ধুয়ে বেছে রাখা মাছগুলো। মাছগুলো খুব ছোট ছোট, এই তোমরা একটু বড় মাছ দিয়েও এটা করতে পারো, খুব ভালো লাগে। তো এটা আমি হালকা হাতে মাখবো, মাছ যেহেতু ছোট না এটা ভেঙে যাবে। দেখো মাখা প্রায় হয়ে গেছে। এবার আমার হাতটা ধুয়ে জাস্ট অল্প একটু জলে কিন্তু এর মধ্যে দেবো, খুব বেশি জলের দরকার হবে না। এবার গ্যাসটা অন করে দেবো। দেখো সামান্য কিন্তু জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু খুন্তি দিয়ে জলটা ওপর নিচ করে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমই আছে, আমি কিন্তু রান্নাটা জাস্ট একটু ঢেকে পাঁচ মিনিট মতো করে নেব আগে। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। রান্নার রেসিপিটা খুব সহজ, এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ। আর এবার আমি কিন্তু দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাটা। দেখো সামান্য জল দিয়েছিলাম, কিন্তু আমি হাতটা ধুয়ে কতটা জল উঠেছে, মাছের ভেতরে জল, সমস্ত টমেটো পেঁয়াজের জলটাও কিন্তু ভেসে উঠেছে। এবার আরও পাঁচ মিনিট রান্নাটা জাস্ট করে নেব, করেই কিন্তু নামিয়ে নেব। দেখো এই সুন্দর রেসিপিটা কিন্তু রেডি হয়ে এসছে। এবার দিয়ে দেবো ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল। আরও কিছুটা ধনেপাতা আমি কুচিয়ে নিয়েছি, এটা এর ওপরে ছড়িয়ে জাস্ট নাড়াচাড়া করেই নামিয়ে নেবো। তো এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু বানিয়ে এটা তোমরা খাবে। এবার নামিয়ে নেব। কাঁচা চুনোর চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা যদিও আমার না, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই নিজেরাও বানিয়ে খাবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো এটুকু। এত সুন্দর।